আপনি?
আমার মনে হয় ইভানের ঘরে এক অমঙ্গলের ছায়া নেমে এসেছে। আমার চোখ ওকে চিনতে ভুল করেনি। আমি শুধু কিন্তু ভেবে পাচ্ছি না ইভানেকে জাগালো কি করে।
এই সিদ্ধার্থ, তুমি কিছুটা করতে পারবে না?
সেতারটা যবে থেকে বাড়িতে এসেছে বুঝলি, তবে থেকে এই ঘটনাটা ঘটছে। গতকাল রাতে তুই যদি নিজের চোখে না দেখতিস তাহলে হয়তো আমি ঘটনাটা তোকে বলতামও না।
কেন বলতিস না কেন?
সঙ্গীত চর্চার ব্যাপারে কোনো রকম গাফিলতি আমি কিন্তু পছন্দ করি না। শোনো দিদি ভাই, সেতার বাজানোটাই বড় কথা নয়, মনে প্রাণে শিল্পী হয়ে উঠতে হয়, আসলে গুরুর কাছে সমর্পণ করতে হয়।
অনেকদিনের পুরনো মনে হচ্ছে। এর রিলেটেড কোনো স্টোরি আছে নাকি?
অরিজিন রিলেটেড কোনো স্টোরি আছে কিনা আমার জানা নেই, তবে পেয়েছে কিন্তু খুব অদ্ভুতভাবে।
এখানে কিছু সাইন দেখতে পারছি, এই সাইনগুলোর সাথে মিউজিকের কিন্তু কোনো সম্পর্ক নেই।
তোর কথা অনুযায়ী যদি আগের চতুর্দশীতে বাঁশিটি তোর বন্ধুর হাতে এসে থাকে, তাহলে তাহলে কালই তো অমাবস্যা।
এত রাতে তোর ঘরে কে সেতার বাজাচ্ছে?
ও কোনো সাধারণ পিশাচিনীও নয়, ও হলো সপ্তসুর।
সুর?